চলে আসলাম আমাদের রান্নাঘরে। আজকে আমি নতুন পদ্ধতিভাবে খিচুড়ি রান্না করব। এখানে মুগ ডাল নিয়েছি, এখানে খেসারি কোলের ডাল নিয়েছি, এখানে মাসকলের ডাল নিয়েছি, এখানে আমি চাউল নিয়েছি। এখন আমি চুলার পর যাব। আমি এখন এই তিন রকমের ডাউল দিয়ে দিলাম। আমি এখন চাউল দিয়ে দিলাম, এটা ভাইজে নেব। আমি ডাউল দিয়ে চাউল দিয়ে একসাথে ভেজে নেব। এই দেখেন, আমি এইভাবে চাউলগুলো ভেজে নিয়েছি, দুই একটা ফুটে ফুটে উঠছে এভাবে। আমি এখন এটা ভালো করে ভেজে এখন আমি পানিতে ভিজে রাখবো দশ বিশ মিনিটের জন্য। এই দেখেন, আমি পানিতে এখন ভিজে রাখলাম। এই যে আমি চাউলটা ভালো করে, চাউল আর ডাউল ভালো করে ভেজে নিয়ে আমি এখন পানিতে ভিজে রাখলাম বিশ মিনিটের জন্যে। আমি এটা ভিজে রাখবো। আমি এখন খিচুড়ির জন্য সাদা তেল দিয়ে দেব। আমি এখন সাদা এলাচ, দারচিনি আর একটা কালো এলাচ দিয়ে দিলাম। এখন তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম। আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ ভালো করে একটু ভেজে নেব। রসুন দিয়ে দিলাম দুই চামচ করে। আমার এখানে লবণ আছে দুই চামচ, জিরা আছে দুই চামচ, হলুদ আছে, মরিচের গুঁড়া আছে দুই চামচ, জিরার গুঁড়া আছে দুই, ধনের গুঁড়ো আছে দুই চামচ। এইসব একত্র করে আমি এখন দিয়ে দেবো। এটা ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। কিছুটা ঘি দিয়ে দিব। এখন আমি চাউলটা দিয়ে দেব। চাউলটা আমি ভালো করে ভেজে নেব।
আমার এখন চাউলটা ভাজা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর আমি চাউলটা ভেজে নিছি। আমি এখন পানি দিয়ে দেবো।
আপনি কি দেখতেছেন আপনার গালাটা ভাই।
আমি এখন ঢেকে দিলাম। আমি এখন খিচুড়ির ধনে পাতা দিয়ে দেব, কিছুটা টমেটো দিয়ে দেব। আমি এখন দমে বসাবো। আমি এখন এটা ভালো করে মিশিয়ে নেব। এখন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে। এই যে আপনার আপুর হাতের খিচুড়ি একটু নরম নরম করছি। আপনারা বাসায় এইভাবে বানিয়ে রান্না করে খাবেন। আপনার আবুকে জানাবেন, আরও ভিন্ন ভিন্ন রান্না দেব, কমেন্টে জানা দেবেন। আপনার আবুকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।